This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা নির্দেশকে উপেক্ষা করেই কানাইপুর বড়বহেরা এলাকায় দিনে দুপুরে চলছে পুকুর ভরাট। পঞ্চায়েত প্রশাসন সবার নির্দেশকে উপেক্ষা করে স্থানীয় বাসিন্দা বঙ্কিম দাস করে চলেছে পুকুর ভরাট। জানতে পেরেই ভরাট বন্ধ করালো পঞ্চায়েত। এদিন সকালে বড়বহেরা এলাকায় দেখা যায় ভ্যানে করে বাইরে থেকে মাটি এনে চলছে পুকুর ভরাটের কাজ, যেটা দেখে ক্ষোভ প্রকাশ করেন এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দা অভিজিৎ দাস বলেন, তিনি ছোটবেলা থেকে দেখে আসছেন এখানে একটা বড় পুকুর রয়েছে, কিন্তু কিছুদিন আগে থেকেই মাঝে মধ্যেই সবার অলক্ষ্যে মাটি এনে এই পুকুরটা ভরাট করার কাজ চালাচ্ছে জমির মালিক বঙ্কিম দাস। সে কারো কথাই শোনে না আর মানেও না। আগেও একবার পঞ্চায়েত থেকে লোক এসে ভরাট করার কাজ বন্ধ করেছিল, কিন্তু আজ আবার অনেকগুলো ভ্যানে করে মাটি এনে পুকুর ভরাটের কাজ করছে। প্রশাসনের উচিত এই বিষয়ে ব্যবস্থা নেওয়া। এই পুকুর ভরাটের বিষয়ে জমির মালিক বঙ্কিম দাস বলেন, তার এটা বাস্তু জমি এখন জলা হয়ে আছে, তাই তিনি এটা ভরাট করছেন। আর তিনি স্থানীয় পঞ্চায়েত প্রধান থেকে সব প্রশাসনিক জায়গায় জানিয়েই এই ভরাট করার কাজ করছেন। কিন্তু জলা জমি ভরাট করা বেআইনি, এই প্রশ্নের উত্তর তিনি দিতে চাননি। কিন্তু মালিকের বক্তব্য অস্বীকার করে কানাইপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ বলেন, মুখ্যমন্ত্রীর করা নির্দেশ আছে কোথাও কোনো পুকুর বা জলা জমি ভরাট করা যাবে না, কিন্তু আমরা ওখানে পুকুর ভরাট হওয়ার খবর পেয়েই কাজ বন্ধ করিয়ে দিয়েছি। আর মালিককে আমরা দেখা করতে বলার পরেও ওই জমির মালিক আমাদের সাথে দেখা করেননি। পুকুর ভরাট আমরা সমর্থন করি না। যদিও এ বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপি মণ্ডল সভাপতি রাজেশ রজক বলেন, তৃণমূল জামানায় টাকা দিলেই সব কাজ হয়ে যায়, আর মুখ্যমন্ত্রীর নির্দেশ এদের দলের লোকরাই মানে না, সবটাই কাটমানি নিয়ে বেআইনি কাজ চলে। তবে এলাকার বাসিন্দাদের দাবি, অবিলম্বে এই বেআইনি কাজ সম্পূর্ণভাবে বন্ধ করে মালিকের বিরুদ্ধে ব্যবস্থা নিক প্রশাসন।
বলেছে? হ্যাঁ, এদিকে দেখাও, কে মাটি ফেলতে বলেছে?
ওই যে যার জমি তার।
আচ্ছা, কি নাম জানো?
না না।
কি বলেছে?
এমনি বলেছিল ওই যে ধারে মাটি ফেলতে, যে এই যে ধারগুলো আছে ওই সাইডে, পাঁচলা ধারগুলো।
হুম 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 আচ্ছা, তো এটা পুকুর রয়েছে দেখতে পাচ্ছ তো?
পুকুর তো রয়েছে, এবার ওই সাইডে ধারগুলো বলেছিল ধার।
তো মাটি তো জলেও পড়ছে দেখা যাচ্ছে তো।
কি পঞ্চায়েতে জানে?
সে বলতে পারছি না।
না, ওরা কি বলেছিল?
বলতে পারছি না, ও কিছু বলেনি। তা ওদের সাথে যে কথা বলতে হবে, ওরা যে কথা বলে দেবে।
জানো যে পুকুর ভরাট করা বেআইনি?
সেটা তো আমরা তো জানি না, তাই না?
আমরা ধরেন আপনি যদি বলেন মাল ফেলতে, আমরা মাল ফেলবো।
ঠিক আছে। মাটি নিয়ে আসছো? এটা কে কে বলেছে?
ওই যে ওইখানে
এটা কি পুকুরটা ভরাট হচ্ছে?
পুকুর নয়, ওর জায়গাটা ওই যে আছে তো, ওই দিক পরে নয়, ওই সুন্দর করে ছোটো ওটা ভালো ওই দিকটা।
হ্যাঁ। হুম। ওই তো জলে যে মাটি পড়ছে তো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম? তোমার বাড়ির সামনে এটা কতদিন ধরে পুকুর দেখছো?
এটা তো আমি জন্মের আগে থেকে এটা।
তাও কত বছর?
এটা 1948 সাল থেকেই পুকুর, প্রথম থেকেই পুকুর।
প্রথম থেকেই পুকুর।
হ্যাঁ, এটা আমার বাবা, মানে আমার দাদুরা যখন এসেছে তখন থেকেই পুকুর।
তা এখন কি দেখ?
আমার বাবার 48 সালে জন্ম, তখন থেকেই এটা পুকুর।
আচ্ছা, এখন কি দেখছো?
এখন তো এটা দেখছি ভরাট করার ব্যবস্থা হচ্ছে।
তা পুকুর ভরাট তো বেআইনি, মুখ্যমন্ত্রী নিজে বলেছে।
হ্যাঁ, সে তো জানি, কিন্তু কিছু তো করার নেই। তৃণমূলের নেতারাও তো দেখছে এটা, রাস্তা দিয়ে মাল পড়ছে। এই যে পাশে তো তৃণমূল নেতার বাড়ি, তৃণমূল নেতা না ঠিক, মানে তৃণমূল নেতার সঙ্গে ঘোরে উনি, এই যে ছোট্টু নন্দু, ওরা তো তৃণমূলের, ওরা তো সবই দেখছে, কিন্তু এটা কিছু করার নেই।
আচ্ছা,
এখন মানে এলাকার যদি কেউ না সাপোর্ট ইয়ে না আটকায় এটা, আর যদি তৃণমূলের আশপাশে যারা রয়েছে তারা যদি না আটকায়, এখন আমরা কি করব?
মানে পুকুরটা ভরাট হচ্ছে দেখছো পাচ্ছ, তাই তো?
হ্যাঁ, এটা পুকুর ছিল।
একটা পুকুর ছিল,
আমার জমি বাস্তু জমিতে আছে, বাস্তু জমিতে কাজ করছি। হ্যাঁ, কারো যদি অবজেকশন থাকে এখন লিগালি করবে আমার এই
কিন্তু এখানে যে যেটু জলটা দেখা যাচ্ছে সেটা কি কারণে?
আমি যা কোনটা এখানে জল বেরোতে পারছে না, জল দেখা যাচ্ছে তো জন্য।
এই যে জলটা যেটা দেখা যাচ্ছে, মানে না একটু দাঁড়িয়ে বলে দিন, মানে এমনি জলটা কি এখানে কতদিনের?
আপনি এদিকে যান, এখানে জলটা এই তো রিসেন্ট উঠেছে জলটা, আমি পুকুর পরিষ্কার করেছি।
মানে আচ্ছা, পুকুর ছিল।
এই পাশে 50% পুকুর আছে, 50% বাস্তু জমি।
আচ্ছা, তারপরে সেই বাস্তু জমিতে আপনার জলটা উঠে গেছিল।
এইখানে 8.5 কাঠা জমির মধ্যে 4 কাঠা প্লাস পুকুর আর 4 কাঠার উপরে হচ্ছে বাস্তু জমি। তার মধ্যে 2 কাঠা বাস্তু জমি আমার নিজস্ব নামে বঙ্কিম দাস, বাকিটা আমার মিসেসের নামে, ঠিক আছে। এবং এটা কোর্ট থেকে অর্ডার আছে যে বাস্তু জমি যা খুশি বাড়ি করে। এবার অ্যাপ্রুভ প্ল্যানটা আমার আছে, পঞ্চায়েতের অ্যাপ্রুভ প্ল্যান আছে। কণিকা ঘোষ, মিসেস কণিকা ঘোষ যে এখন প্রধান, ইনি কয়েকদিন আগে কথা বলে এসেছি। হ্যাঁ, এইটা হচ্ছে বদমাইশি করছে এখানকার কিছু প্ল্যান, কিছু অপ্রিয় সত্য কথা বলতে গেলে কয়েকটা লোক ডিস্টার্ব করছে।
কিন্তু মানে যে জলা জমি যে,
পাশাপাশি জেনে নিন আপনি, তার মধ্যে
কিন্তু কিছু মানে যে যেটা নিয়ম বলছে যে জলা জমি নাকি ভরাট করা যায় না, যেটা এই যে পুকুর যে পাশে জলা জমি নয়, তাই তো?
এটা জলজমি, জলজমি নয় না, এটা জলটা বেরোতে পারছে না, তার জমে গেছে।
দেখুন, কিছুদিন আগে থেকে আমরা শুনেছিলাম উনি পকড় ভরাট করছিল, আমরা ডাক করিয়েছিলাম ওনাকে, উনি কিন্তু আসেননি। আজকে আপনাদের মারফতে আমরা জানতে পারলাম তখনই যে ওখানে পুকুর ভরাট হচ্ছে এবং ভ্যানে করে মালপত্র নিয়ে যাচ্ছে। তখনই আমি পঞ্চায়েতের তরফ থেকে আমাদের প্রতিনিধি পাঠিয়েছিলাম এবং কাজটাও বন্ধ করে দেওয়া হয়েছে, দেখেছেন। এবং আমাদের যে জনপ্রতিনিধি আছে ওখানে তাকেও কিন্তু পাঠিয়েছিলাম।
কাজটা বন্ধ আছে এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং আমাদের রাজ্য সরকার যে নির্দেশ আছে, জলাজমি ভরাট করে কোনো রকম কিছু করা যাবে না। আমরা তার পথ অনুসরণ করছি। যেখানেই কানাইপুরে যেখানেই বেআইনি কাজ হচ্ছে, আমরা যখনই খবর পাচ্ছি সেগুলো আটকাচ্ছি আমরা।
কিন্তু উনি বলছেন যে ওনাকে প্ল্যানও পাস করে দিয়েছে প্রধানের।
না, কিসের প্ল্যান পাস হয়েছে? উনি প্ল্যান পাস হয়ে গেছে, পঞ্চায়েতে এসে দেখা কিসের প্ল্যান পাস করা হয়েছে। আপনারাও দেখতে চেয়েছেন নিশ্চয়ই, দেখাতে পেরেছি কি?
দেখুন, এই কানহাইপুর বলুন, নবগ্রাম বলুন, সব জায়গায় পুরো পঞ্চায়েত জুড়ে দুর্নীতি হচ্ছে। আর পুকুর ভরাট হয়ে বাড়ি হওয়া, ফ্ল্যাট হওয়া, এদের কোনো লজ্জা শরম বলে কিছু নেই। আর মুখ্যমন্ত্রী যেটা বলে তার উল্টো কাজ এরা করে।
কিন্তু মানে যেটা দেখা যাচ্ছে যে মালিকও যেটা বলছে তাদের পেপার রয়েছে, কিন্তু যেটা নিয়ম জানা যায় যে জলা হয়ে গেলে সেটা ভরাট করা যায় না, আপনি সেটা নিয়ে কি বলবেন?
না, জলা জমি তো কোনো দিন এই যে ভরাট হয় না, কিন্তু এখানে পঞ্চায়েতের এই যে টিএমসির স্থানীয়,
হ্যাঁ, মালিক বলছে তারা প্ল্যান পর্যন্ত পাস করে নিয়েছে।
ওই বলছি তো আপনাকে, স্থানীয় টিএমসির নেতাদের যদি টাকা পয়সা দিলে সব কিছুই সম্ভব হয়। রাস্তার ওপর ওরা ফ্ল্যাট বানিয়ে দেবে, বাড়ি বানিয়ে দেবে, খালি টাকা পয়সার ব্যাপার। আর এখানে কাটমানি খাবার এরা মানে কি বলবো, এরা ওস্তাদ আছে এরা।